ধরুন আপনি ঘুম থেকে উঠলেন একদিন, হঠাৎ দেখলেন পেট্রোলের দাম দ্বিগুণ হয়ে গেছে, বাজারে গ্যাস নেই, কারখানায় উৎপাদন বন্ধ। কিন্তু কেন? কারণ হরমুজ প্রণালী বন্ধ। হ্যাঁ, এই সরু জলপথ দিয়েই প্রতিদিন লক্ষ লক্ষ ব্যারেল তেল পাড়ি দেয় উপসাগর থেকে বিশ্ববাজারে। ইরান যদি কোনো কারণে এটি বন্ধ করে দেয়, সারা পৃথিবীর অর্থনীতি থমকে যেতে পারে। এই প্রণালী এমন এক জায়গা যেখানে ভৌগোলিক, রাজনীতি, সামরিক চাপ এবং বিশ্ব অর্থনীতি এক সুতোয় বাঁধা। আজ আমরা এই বিষয়টি আলোচনা করতে চলেছি যে এই হরমুজ প্রণালী কেন এত গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, বিশ্বের তেলের লাইফলাইন। প্রতিদিন প্রায় দুইশো লাখ ব্যারেল তেল এই প্রণালী দিয়ে পার হয়। এটি বিশ্বের তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট সামুদ্রিক তেল রপ্তানির পথ। Iraq, Kuwait, Saudi Arab, Qatar, Bahrain ও সংযুক্ত আরব আমিরাত এখান দিয়েই তেল রপ্তানি করে। নাম্বার দুই, সরু কিন্তু অপরিহার্য। প্রণালীর সবচেয়ে সরু জায়গায় প্রস্থ মাত্র একুশ কিলোমিটার। এত ছোট একটি পথ দিয়ে বিশাল বিশাল তেলবাহী ট্যাঙ্কার চলাচল করে। এই পথ ছাড়াও তেল পাঠানোর আর তেমন কোনো বিকল্পও নেই। নাম্বার তিন, ভূরাজনৈতিক উত্তেজনার কেন্দ্র। ইরান এবং আমেরিকা সহ অনেক দেশের মধ্যে এই প্রণালী ঘিরে বারবার উত্তেজনা দেখা দেয়। ইরান মাঝে মাঝে হুমকি দেয়, যদি আমাদের উপর নিষেধাজ্ঞা আসে আমরা হরমুজ প্রণালী বন্ধ করে দেব। এমন হুমকিতে তেলের দাম বেড়ে যায় এবং বাজারে অস্থিরতা তৈরি হয়। চার নম্বরে আছে সামরিক দিক থেকে স্পর্শকাতর। ইরান, আমেরিকা, ব্রিটেন ও অন্য অন্য শক্তিশালী দেশের নৌবাহিনী এই এলাকায় ঘোরাফেরা করে। যুদ্ধ বা সংঘাত হলে এটি হতে পারে প্রথম হামলার লক্ষ্য। নাম্বার পাঁচে আসে বিকল্প পথের অভাব। ভূমিপথে বা অন্য সমুদ্রপথে এই পরিমাণ তেল পাঠানো সম্ভব না। তাই হরমুজ প্রণালী বন্ধ হলে বিশ্বের অনেক দেশই জ্বালানি ঘাটতি ও মূল্যবৃদ্ধি দেখা দেবে। পরিশেষে আমরা বলতেই পারি যে হরমুজ প্রণালী হলো বিশ্বের তেলের লাইফলাইন। এর উপর নির্ভর করে কোটি কোটি মানুষের বিদ্যুৎ, যানবাহন, কলকারখানা, এমনকি অনেক দেশের অর্থনীতিও। এই জন্য এটি শুধু একটি জলপথ নয়, বরং বিশ্ব রাজনীতির হৃৎপিণ্ড। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করবেন এবং শেয়ার করে মাঝে ছড়িয়ে দিবেন এবং অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।